কয়েকদিন হলো এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ ওঠে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। বাইরে যাওয়াই একদম মানে কষ্টকর, সত্যি কথা। এখন আমার কথা হলো যে কেন এত গরমের মধ্যে তোমাদের বিয়ে করতে হবে? কয়দিন পরে একটু বিয়ে শাদির অনুষ্ঠানটা করো, একটু ঠান্ডা পড়ুক, ওয়েদারটা ঠিক হোক, তারপরে বিয়ে শাদি করো। দেখা যায় যে এত গরমে কেউ শান্তি মতো বিয়ের অনুষ্ঠানটা মানে উপভোগ করতে পারে না, বা যে ব্রাইড তারও কষ্ট হয়ে যায়। আর ব্রাইডের সাথে দেখা যায় যে যারা সান্ডা মান্ডা একটু সাজুগুজু করে তারা তো ঘেমে ঘুমে মেকআপের অবস্থা একদম ভূতের মতো হয়ে যায়।
যে
ব্রাইড সে তো না হয় একটু ফ্যানের নিচে বা একটু এসির নিচে বসেই থাকে, তার তো আর হাঁটাহুটা করতে হয় না, সে বসে থাকলেও চলে।
কিন্তু দেখা
দেখা যায় যে ওই বোনগুলা আবার বান্ধবীগুলা একটু পার্টি মেকআপ টেকআপ দিয়ে সুন্দর করে সেজে গুজে যায়। দেখা যায় যে এটা ওটা করতে করতে তারা তো বাইরে দিয়ে ঘোরাফেরা করে, একটু এনজয় করে, তো তাদের হচ্ছে মেকআপটা একদম ঘেটে ঘুটে পুরো ভূতের মতো হয়ে যায়। এটা হচ্ছে মেন সমস্যা। তো আমি মনে করি যার বিয়ে তার চাইতে বেশি আনন্দ করে হচ্ছে যারা ভাই বোন আছে, বান্ধবী আছে, তারাই বেশি আসলে আনন্দ করে।
তো।
শীতের দিনে বিয়েটা হলে না দেখা যায় যে সবাই খুব ভালো মতো সব কিছু হ্যান্ডেল করতে পারে, মাথাটাও ঠান্ডা থাকে। এত গরমে আসলে মাথা নষ্ট হয়ে যায়। আর দেখা যায় যে কম দামি মেকআপ করলেও না অনেকক্ষণ লাস্টিং করে, আর পার্টি মেকআপগুলো খুব সুন্দরভাবে মানে চলে যায়, অনেকক্ষণ চলে যায়। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার ব্রাইড। তো তোমাদেরকে একটা সাজেশন দিই, তোমরা হচ্ছে একটু শীত শীত থাকতে না বিয়ে করো, হ্যাঁ, এই পচা গরমে ভুলেও বিয়ে করো না।